মরিচটি ছোট হলেও এর ঝাল কিন্তু মারাত্মক। ভাবছেন কিভাবে এই ছোট মিসাইল সিস্টেমটি কিভাবে দুনিয়াকে কাঁপিয়ে দিচ্ছে? এর নাম টর মিসাইল। সোভিয়েত ইউনিয়নের তৈরি এই এয়ার ডিফেন্স সিস্টেমটি দেখতে ছোট হলেও এর ক্ষমতা কিন্তু অসাধারণ। এটা শুধু বিমান, ক্রুজ মিসাইল বা ড্রোন নয়, সবকিছুকেই মুহূর্তের মধ্যে গুঁড়িয়ে দিতে পারে। এর রাডার আর কম্পিউটার সিস্টেম এত দ্রুত কাজ করে যে শত্রুর কিছু বুঝে ওঠার আগেই খেল খতম হয়ে যায়। কিন্তু কিভাবে এই ছোট মরিচটি এত ঝাল হলো? কারণ টর মিসাইল সিস্টেমটি এমনভাবে বানানো হয়েছে যে ঝড় বৃষ্টি হোক বা কুয়াশা, সব আবহাওয়াতে এটি সমান শক্তিশালীভাবে কাজ করতে পারে। মাত্র বারো সেকেন্ডের মধ্যে টর মিসাইল শত্রুকে খুঁজে বের করে, ট্র্যাক করে আর মিসাইল ছুড়ে ধ্বংস করে দেয়। পুরো সিস্টেমটি অটো টার্গেটেড, চোখে পড়লেই সেকেন্ডের মধ্যে লক করে অ্যাটাক করে ফেলে। তবে সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হলো, শত্রুপক্ষ ইলেকট্রনিক জ্যামিং সিস্টেম এর মাধ্যমে এটিকে আটকাতে চাইলেও এটাকে কোনোভাবেই আটকানো সম্ভব হয় না, বরং আরও স্মার্টভাবে এটি হামলা চালাতে পারে। অবিশ্বাস্য, তাই না? এই system shoot and scoot technique এর মাধ্যমে হামলা করে দ্রুত জায়গা বদল করে ফেলে, যাতে শত্রুরা একে খুঁজে না পায়। ইউক্রেন যুদ্ধেও এর কার্যকারিতা বারবার প্রমাণিত হয়েছে। সবচেয়ে দারুণ ব্যাপার হলো, একসঙ্গে একাধিক টার্গেট সামলাতে পারে আর ভার্টিক্যাল লঞ্চারের জন্য আকাশের যে কোনো দিকে আঘাত হানতে পারে। আপনার কি মনে হয়, ভবিষ্যতের যুদ্ধে এই ধরনের ছোট দ্রুতগতির মিসাইল সিস্টেম কি আসল গেম চেঞ্জার হতে পারবে? কমেন্টে জানান আপনার মতামত আর লাইক সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।